নমস্কার। আমরা এর আগে অনেকবার বলেছি, ভারতবর্ষের রাজনীতিতে বিশেষ করে সিপিআইএম কিংবা বিজেপির মতো সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলের ক্ষেত্রে দলের কোন পদে কে আসছেন এটা আগে থেকে বলা কখনোই সম্ভব নয়। 2026-এর বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি কে হবেন এটা নিয়ে চলছে জল্পনা। ইতিমধ্যে বেশ কয়েকটি নাম সামনে এসেছে, তবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে কারুর নাম স্পষ্ট করা হয়নি। সভাপতি হওয়া দৌড়ে আছেন বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ সরকার, বিধায়িকা অগ্নিমিত্রা পল, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় সহ অনেকে। আর এবার সেই তালিকাতে আরও একটি নাম যুক্ত হলো। তালিকায় নাম জুড়ল বহরমপুরের এক সংঘ নেতা কল্যাণ সাহার। জানা যাচ্ছে, কল্যাণ সাহার বাড়িতে গিয়ে দীর্ঘ বৈঠক করেছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। এর আগেও বিজেপির বড় বড় নেতারা তার বাড়িতে গিয়েছেন বলে জানা যাচ্ছে। তার নাম উঠে আসায় সরগরম পশ্চিমবঙ্গ বিজেপি শিবিরে। আসন্ন নির্বাচন নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো যখন নিজেদের রণকৌশল সাজানোর কাজ শুরু করে দিয়েছে, তখন বাদ নেই বিজেপিও। সভাপতির নাম ঠিক না করলেও চলছে বাছাই পর্ব। আরএসএসের ক্ষেত্রে প্রচারক রমাপদ পালের অত্যন্ত ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এই কল্যাণ সাহা। কিন্তু আচমকা মুর্শিদাবাদের সংঘ নেতাকে কেন তালিকায় আনা হচ্ছে? সূত্রের খবর, সম্প্রতি ঘটে যাওয়া সাম্প্রদায়িক হিংসার পরে মূলত এই ইস্যুকে কাজে লাগাতে চাইছে বিজেপি। এই এলাকা থেকে রাজ্য সভাপতি করলে সেটা বিজেপির ক্ষেত্রে একটা চমকপ্রদ ফল আসতে পারে বলেও মনে করা হচ্ছে। তবে রাজ্য সভাপতির বিষয় নিয়ে কল্যাণ সাহার মন্তব্য, তার বর্তমান বয়স 70 বছর। এত বয়সে এসে কোনো পদ গ্রহণ করার মানে হয় না। এই কথাকে তিনি গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তালিকায় অনেকে থাকলেও কে হবেন পশ্চিমবঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সেটা এখনও দলের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হয়নি।